আজকে এই 26টা মণ্ডপে কি উপহার দিলেন, মানে কি সহযোগিতা করলেন?
জেলা বিএনপির পক্ষ থেকে আমরা উদযাপন কমিটিকে 1 লক্ষ টাকা দিলাম, আর তারপর তো আমরা মুভে যাব, যাওয়ার পরে আমাদের যতটুকু সম্ভব আমরা সেটা করবো।
ধন্যবাদ।
প্রত্যেকটা মণ্ডপে। ধন্যবাদ সাংবাদিক ভাইদের। বেসিক্যালি গোয়ালন্দ হলো একটা সম্প্রীতির একটা শহর। এই সম্প্রীতির শহরে আমরা জেলা বিএনপি অংশগ্রহণ এসেছিলাম। আমাদের আগামী 9 তারিখে, আমাদের আগামী 9 তারিখে থেকে আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সেই পূজার আমার দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন, জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছেন যেটা যেন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক হয়। আমাদের 5ই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের পরে একটা নতুন পরিবেশ আসছে, নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশে তারা স্বাধীনভাবে যাতে এই উৎসবমুখর পরিবেশে এটা করতে পারে, যে কারণে জেলা বিএনপি আজকে গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং জেলা উপজেলা পৌর বিএনপির নেতৃত্বে এই গোয়ালন্দের 26টা মন্দিরের সভাপতি সেক্রেটারি এবং গোয়ালন্দ পূজা উদযাপন কমিটির নেতৃত্বের সাথে আমরা এখানে মত বিনিময় সভা করব। আমাদের মেসেজ হলো যে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে আপনাদের দাওয়াত হলো আগামীকাল 3টায় গোয়ালন্দ মোড় আমাদের আঞ্চলিক কার্যটা হবে। এবং আমাদের একইভাবে রাজবাড়ী পৌরসভার যে কমিটি তার নেতৃত্বে আমাদের আগামী বৃহস্পতিবারে আমাদের একই রকম প্রোগ্রাম হবে, সে জায়গা থাকবে, একই রকম স্টাইলে থাকবে যে আমাদের পূজা মণ্ডপের যতগুলো সভাপতি সেক্রেটারি থাকবে এবং পূজা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি এবং কমিটির লোকজন থাকবে। তা আমাদের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, আমি এবং হারানবার পক্ষ থেকে আমাদের শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। একই সাথে আপনারা সারাদিন যে বিকেলে ভোরে যে আপনারা নিউজ কভার করছেন, জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সাংবাদিক ভাইদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে এই শারদীয় দুর্গাপূজা নিরাপদ, অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর হয়, তার জন্য আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনকে নির্দেশ দিয়েছেন এটাকে নিরাপদ রাখার জন্য এবং তাদের সাথে থেকে এটা উৎসবমুখর করার জন্য। আপনারা আগেই জানেন যে ধর্ম যার যার, উৎসব সবার, যেটা আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ আমাদের দিয়ে গেছিলেন সেটা আমরা আদর্শ ধারণ করতেছি এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য এখানে জেলা বিএনপি আমাদের সম্মানিত আহ্বায়ক আছেন লিয়াকত আলী বাবু, আমাদের মেম্বার সেক্রেটারি আছেন অ্যাডভোকেট কামরুল আলম সহ সব নেতৃবৃন্দ কিন্তু এখানে আছে। ওনার নির্দেশে, আমার দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কিন্তু আমরা প্রথমে গোয়ালন্দ প্রোগ্রামটা করে গেলাম উপজেলা এবং পৌর বিএনপির আয়োজনে। আগামীকাল করবো আমরা উপজেলা বিএনপি, সদর উপজেলা বিএনপির নেতৃত্বে এবং আগামী শনিবার হবে পৌর বিএনপির নেতৃত্বে, সরি, বৃহস্পতিবার পৌর বিএনপির নেতৃত্বে। এইভাবে একইভাবে রাজবাড়ী দুয়ে আমাদের নেতা আমাদের জননেতা হারুন সাহেব, রাজবাড়ী দুয়ে আমি, আপনারা জানেন যে রাজবাড়ী একে আমি এবং রাজবাড়ী দুয়ে হারুন সাহেব দুই ভাই মিলে আজ 17 ওনার পর থেকে কাজ করেছি এবং কাজ করে যাচ্ছি। এবং রাজবাড়ী দুয়ে কিন্তু একইভাবে ওখানে কিন্তু আমাদের চারটা ইউনিট, ওই চারটা ইউনিটে একইভাবে প্রোগ্রাম হবে। তাহলে আমাদের যে 42টি ইউনিয়ন, আর আমাদের ২৮টা যে আমাদের ওয়ার্ড, এটা কাভার করে গেল। এবং আমরা যে তাদের মনে যদি কোনো সংকোচ থাকে, সংকট থাকে, উদ্গ্রীব ইয়া থাকে, তাদের একটা যদি সন্দেহ থাকে যে উৎসব হবে কি হবে না, এই সন্দেহটা দূর করার জন্য দেশনায়ক তারেক সাহেব বলেছেন, সেদিনে জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কাজ করতেছে। আমরা মনে করি যে আজকের যে প্রোগ্রামটা আপনারা দেখলেন, তাদের ভিতরে কোনো শঙ্কা এবং কোনো ইয়া থেকে থাকে, আমরা দূর করতে সক্ষম হয়েছি। এইটাই আমাদের নেতার নির্দেশ, এটি আবার পালন করে গেল।